আসসালামু আলাইকুম। শুরু করিতেছি মহান আল্লাহ তাআলার নামে। আজ আসলাম সখীপুর বাজার মাছের হাট। এই মাছ বাজারে বিভিন্ন রকমের মাছ পাবেন একদম শুলভ মূল্যে। আজকে এই বাজারের মাছের দরদাম জানবো। সবাই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। সখীপুর বাজার আসলাম মাছ কিনতে। ভাইজান, এই বাইম মাছের দাম কত? 750। বিক্রি দাম কত ভাইজান? 500 টাকা হয় না ভাইজান? ভাইজান, 500 টাকা কি হয়? এই বোয়াল কত করে ধরছেন গো? বোয়াল?
কেজি 1200 বাজান, আর নিবেন একবার 1100।
1100। আর এই যে রুই মাছগুলা?
এটা 300 টাকা কেজি।
300। আর আপনার এই যে গুলশা?
গুলশা বাজান চাইলে 800, নিবেন একদম 600।
যে একদম 600, দাম হলো 800। আর এই ছোটটা কত চাচ্ছেন, ছোটটা?
এটা বাজান একদম 500 টাকা।
একদম 500 টাকা কেজি। ভাইজান, এটা কত রাখছেন গো? এই যে নদীর, এটা 450। বিক্রি দাম বলেন। আর এটা?
1000।
বিক্রি? একদম 800। আর এটা কি কালীবাউস? কালীবাউসটা কত রাখছেন? 700। বিক্রি দাম কত বলেন? আর এই যে ভাই ধরছে, এই যে এটা, এই গুলশাটা?
কম নাই।
কত?
কম নাই।
লাস্ট কত?
কম নাই।
না, যে বলা লাস্ট কত?
খালি হোস করেন, কিছু পাই না, কিছু না।
আর এই 750।
ভাই, 750।
এইবার এটা বাইলা মাছ, এটা কত করে রাখছেন গো? 1 কেজি 1000। আর বিক্রি? 800, 850 বিক্রি। এগুলো 1 কেজি দাম হলো 1000। হলো কাতল মাছ, আর ওটা হলো কি রুই মাছ নাকি? না, মিরকা, মিরকা। ওইটা হলো মিরকা, আর এগুলো কাতল, কাতল, আর হলো পাঙ্গাস। ভাই, মিরকা কত করে রাখছেন? আর এই রুই মাছ? 350। আর এই যে পাঙ্গাস? 180। এরপরে এই যে জেতাগুলা যে আপনি পুকুরের মতো বানায় রাখছেন যেটার ভিতর, এটা কত করে বিক্রি করতেছেন? একই দামে 180 বিক্রি দাম। আচ্ছা, এই যে সখীপুর বাজার, এই বাইরে বিক্রি করে এগুলা। হ্যাঁ। ব্যস্ত আছেন গো এই মাছটা? রুই, রুই নলা? 200। আরে পুটি, পুটি কত করে বেচতেছেন? 300। এটাই ফিক্সড না কম আছে? ভাই, তার আগে দিয়ে বুড়া দেন। ফিক্সড কত বলেন? 260। আর এটা? 220। আর এটা এই যে বড় মাছটা, এই মাছটার নাম কি? Silver carp. এটা হলো পুঁটি, বড় পুঁটি। এটা? ওইটা কি 200 টাকা রাখা যায় পুঁটিটা?
কত করে দিচ্ছেন গো ভাইজান কেজি? 400 টাকা কেজি। এটা কি রুই নাকি কালীবাউস? কালীবাউস। এটা নদীর না পুকুরের? হাওরের মাছ। হাওরের মাছ, কালীবাউস। আর এটা কি রুই নলা? এটা কত করে দিচ্ছেন? 420। আরে ভাই, কাতল মাছটা, কাতলটা 700 টাকা কেজি। এই যে সফিপুর বাজার, এই যে মাছ ব্যবসায়ী ভাই, ওনার কাছ থেকে যারা মাছ নেবেন, বড় মাছ, দামে আরো দরাদরি দামাদামি করলে কিছু কম রাখবে। হ্যাঁ, কম রাখবে। আর পাঙ্গাস? পাঙ্গাস 180।
বৃষ্টির কারণে মাছ দাম কমে গেছে গা।
এই যে ব্যবসায়ীরা আজকে জুন মাসের 5 তারিখ, জুন মাসের 5 তারিখ, বৃষ্টির কারণে মাছের দাম অনেক কম। ভাইজান, এই যে বাইলা মাছটার দাম কত করে গো বাইলাটা? 1000 টাকা। আর এই যে কাসকি? 500। আর এই গুড়াটা? 500। আর এই মাছটার নাম কি গো ভাইজান? এটাও বাইলা। এটা কি সাগরের বাইলা নাকি? ও, বরিশালের। এই যে একটা বোয়াল দেখলাম, বাজারের সেরা বোয়াল। এটা কত কেজি হবে ভাইজান বোয়ালটা? 8 কেজি না? এটা কেজি কত করে রাখতেছেন গো ভাইজান?
1200।
1200 টাকা কেজি। পদ্মার বোয়াল। এই সিগারেটটা একটু ওইদিকে পাশে রাখেন।
ভালো, বৃষ্টি নামতেছে।
পদ্মার বোয়াল নাকি? বোয়ালটা 8 থেকে 9 কেজি হবে। আর এই মাছটার নাম কি? এটা কত করে ধরছেন? 800। আর চিংড়ি, ছোট চিংড়ি?
1500।
1500 টাকা কেজি। আচ্ছা, আর এই যে ট্যাংরা মাছ? গুলশা কত করে? বিক্রি দাম কত? আর এটা?
1000 টাকা কেজি, 700 টাকা কেজি।
এটা কি বিক্রি দাম বলতেছেন নাকি দাম বলতেছেন?
ওটার দাম 1000 করে বেচছি, এখন একটু কম হলে বেচা যাবে।
আচ্ছা, আজকে বৃষ্টির দিন, আজকে জুন মাসের 5 তারিখ, এই যে এই ভাই সফিপুর বাজার, আজকে কাস্টমার কম, 1000 টাকা কেজি, কিন্তু আজকে যদি কোনো লোক নিতে চায় তা কিছু কমাই দিবে। আর এটা?
এটা 700।
700। ভাইজান, চিংড়ি মাছটা কত চাইতেছেন? এটা কি লবস্টার? এটা লবস্টার না, এই লবস্টার হলো একটা 1 কেজি। ভাইজান, কত করে গো কেজি? 4000। বিক্রি দাম বলে যায়, বলেন। একটা লোক তো আমরা এটা দেখে আসতে পারে নাকি? 1600 টাকা। আপনি মজা করে বললেন না, একটা লোক আপনার মাছটা দেখে একটা লোক আসবে।
একদম 1600 টাকা।
একদম 1600 টাকা কেজি। আর এটা?
ওটা 1000 টাকা কেজি।
1000 টাকা কেজি। এটা 800 টাকা কেজি। এই যে যদি সখীপুর বাজার, এই যে এই ভাই বিক্রি করতেছে, হ্যাঁ, এটা হলো একদম দেশীয় নদীর বড় চিংড়ি, 1600 টাকা একদম। এই গুড়া মাছটা কত করে গো বিক্রি করতেছেন, কত করে?
বেচছি আগে 1800, অনেকবার 600 লাস্ট
জি, লাস্ট 600 টাকা। আজকে বৃষ্টির দিন, এই জন্য আজকে লাস্ট 600 টাকা। এটা হলো আমাদের এই যে দেশি মাগুর, সফিপুর বাজারে উঠছে দেশি মাগুর। ওইটা হয়তো ওই যে গ্রাম এলাকা থেকে, নদী নালা থেকে বা পুকুর থেকে ধরে নিয়ে আসছে। কত করে দিচ্ছেন গো ভাইজান?
850।
850। বিক্রি দাম কত? 700 টাকা। 850 টাকার দাম, 700 টাকা বিক্রি দাম। এটা কোন দেশি ইলিশ গো? এটা হলো পদ্মার ইলিশ। ইলিশ কিন্তু অনেক জাতের আছে, চাঁদপুর ইলিশ আছে, সাগর ইলিশ আছে, পদ্মার ইলিশ আছে। এখানে কয়েক প্রকার ইলিশ আছে। ওই যে একটা ইলিশ আছে অনেক বড়, কয়েক কেজি হবে, কয়েক কেজি হবে। তো ভাইজান এটা কত করে রাখতেছেন?
একবার 2800।
2800 কেজি। একটা কত কেজি হবে?
এক কেজি একটু কম আছে।
1 কেজি। আর এটা এটা 1.5 কেজি।
এটা আছে 1.5 কেজি।
কত ধরতেছেন?
একদম 3600।
একদম 3600। আর এটা
3000।
বিক্রি দাম বলে দেন।
বিক্রি দামি।
বিক্রি দাম 3000 টাকা কেজি। এই যে সফিপুর বাজার, এই ভাই মাছ বিক্রেতা, ইলিশ মাছ বিক্রেতা, কেউ নিতে চাইলে ওনার সাথে যোগাযোগ করতে পারেন। ইনি ওদিন সেদিন 12 মাসে ইলিশ মাছ বিক্রি করে, প্রতি বৃহস্পতিবার পাবেন ওনার কাছে। ভাইজান, এই যে নদীর মাছটা, বাইম মাছ আর কি কাটা, এটা কত করে নিতেছেন?
কাটা
আর কাটা
ওটা 850,
850। আর বিক্রি দাম
বিক্রি 50টা মাইনাস
800 টাকা। আর এটা তো সাগরের মনে হয় মাছটা, তাই না?
অরিজিনাল বরিশাল।
ও বরিশাল। এটা কত করে বেচতেছেন?
এটা 750, এটা 500 টাকা একদম।
আর এটা? আর শুধু একদম কাটাটা এই যে সফিপুর বাজার, এই ভাই প্রতি বৃহস্পতি এই ভাইয়ের কাছে পাবেন।
কাটাটা এটা 600 টাকা কেজি।
মানে আপনার দামাদামি করে কিছু কম রাখবে, তো 20-50 টাকা কম রাখবে, অরিজিনাল কম রাখবে। আর চিংড়ি মাছটা
চিংড়ি মাছের দাম কমই আছে, 1100 টাকা।
এটা হলো 1100 টাকা দেশি।
দেশি।
আচ্ছা, এই যে ভাইয়ের কাসকি মাছও আছে, অরিজিনাল, একদম অরিজিনাল কাসকি মাছ।
হ্যাঁ হ্যাঁ রাড়িসা রাড়িসা
এই যে এই ভাইয়ের কাছে বিক্রি করতেছে। কত করে চাচ্ছেন গো ভাই?
500 টাকা কেজি একদম,
একদম ফিক্সড 500 টাকা কেজি। ভাইজান, এটা তো মাগুর মাছ না দেশি? কত করে দিচ্ছেন? 450 বিক্রি দাম। এই যে 450, একদম দেশি মাগুর মাছ 450। আর এটা পাবদা মাছ না? এটা 300 পাবদা মাছ, এটা হলো 300। এই যে সফিপুর বাজার, এই ভাই বিক্রি করতেছে। আর এইটা শিং মাছ
তিন মাস 500, 450,
450 শিং মাছ। আর চিংড়ি মাছটা 750 বিক্রি, বিক্রি দাম একদম জেনুইন, একদম 750।
750 একদম।
এটা কোন দেশি ভাই?
এটা খুলনা সাতক্ষীরা ঘেরের মাছ।
খুলনা সাতক্ষীরার। এটার দাম কত নিচ্ছেন? এই পিচ্ছি ছোটটার দাম ভাইজান 750।
750।
এটা কি ফিস বিক্রি?
700 টাকা রাখা যায়।
700 টাকা রাখা যাবে। এটা হলো ফিস 700 টাকা, দাম হলো 750। আর এইটা, এই যে এটা কি সাতক্ষীরার নাকি? সাতক্ষীরা চিংড়ি কত ধরবেন? 750। এই যে ভাই সফিপুর বাজার 750 টাকা সাতক্ষীরার চিংড়ি। এই লুনা ইলিশ কত করে বিক্রি করতেছেন?
450।
450। বিক্রি দাম কত বলেন?
এটা আগে বলেন, বিক্রি দাম কত বলেন?
300 টাকা রাখা যাবে।
300 টাকা না? 300 টাকা কেজি না per piece?
Per piece.
Per piece 300 টাকা। এই যে এই ভাইজান বিক্রি করতেছে পার পিস 300। এইটা কি আপনার নাকি ভাইজান? এটা আরেকজনের নাকি?